এটা হলো সমস্ত অল ত্রিপুরার অ্যাস্ট্রোলজার্স অ্যাসোসিয়েশন, মানে জ্যোতিষী সম্মেলন। এটা অনেক সংস্থা আছে, কিন্তু আমাদের এটা সবচেয়ে পুরানা এবং এটা দু হাজার আট থেকে গুটি গুটি পায়ে আমরা এইভাবে সমস্ত জ্যোতিষকে নিয়ে, এখানে ধর্মনগরের আছে, তেলিয়ামুড়ার আছে, খোয়াইয়ের আছে, সমস্ত ডিস্ট্রিক্টের সবাই মিলে আমরা জ্যোতিষীদেরকে নিয়ে একটা সম্মেলন করি। আমরা অল ত্রিপুরা অ্যাসোসিয়েশন কোনো রকম ধোঁকাবাজি বা এগুলির বিরুদ্ধে ইয়ে করি, যারা মানুষকে ঠকায় এই জন্য না হয়, এই জন্য তাদেরকে সতর্ক করি। এই সম্মেলনের মাধ্যমে সমস্ত জ্যোতিষকে আমন্ত্রণ করে যেন মানব সেবায় আমরা লাগতে পারি, ভালো কাজ করতে পারি, সেটার জন্য আমরা প্রেরণা দিই। এবং এখানে আমাদের আজকে যে সবিনার প্রত্যেক বছর করি না, তিন বছর পরে করি, আজকে অষ্টমতম সবিনার উদ্বোধন হয়েছে ভক্তিবেদান্ত কমল মহারাজের হাতে। এটাতে আমাদের অনেক রকম জ্যোতিষ সম্পর্কে লেখা আছে এবং আমাদের সবচেয়ে আনন্দের বিষয় যে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা আমাদেরকে মেসেজ দিয়ে উপস্থিত না থাকলেও মানে শুভেচ্ছা জানিয়েছে আমাদের এই সম্মেলন ভালো হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য। এবং
সামাজিক ক্রিয়াকর্ম,
সামাজিক ক্রিয়াকর্ম আমরা কী কী করি, এটা হলো রক্তদান শিবির, হ্যাঁ, এই জ্যোতিষের মধ্যে আমরাই প্রথম শুরু করেছি ক্যান্সার হাসপাতালে ফল বিতরণ করা এবং দুস্থদেরকে আজকেও দেওয়া হবে, বস্ত্র বিতরণ করা গরিবদেরকে, এটি প্রত্যেক বছর আমরা করে থাকি।
ক্যান্সার হাসপাতালে।
শিবযজ্ঞ দ্বারা মানুষের প্রার্থনা করা, এগুলি আমাদের অল ত্রিপুরা অ্যাস্ট্রোলজিশনের কর্মসূচি। এইসব জেনে আমাদের মিনিস্টার চাক মাননীয় চাকমা মহোদয় মেসেজ দিয়েছেন, আগেও দিয়েছেন, এবারও দিয়েছেন। তারপরে দীপক, শ্রীযুক্ত দীপক মজুমদার মেয়র আমাদেরকে ছবি নিয়ে মেসেজ দিয়ে ইয়ে করেছেন এবং টিঙ্কু রায় যে খেলার মন্ত্রী বা অন্যান্য ইয়েতে আছে উনি, উনিও আমাদেরকে মেসেজ দিয়েছেন। আরও অন্যরাও দেওয়ার কথা ছিল, আমরা সময় মতো আনতে পারি না। তো এই সমস্ত মিনিস্টারদেরকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ জানাবো যে আমরা যেন আগামীতে এই পাবলিকের শুভেচ্ছা কামনার জন্য শুভকর্ম করে যেতে পারি, এটাই আমরা অ্যাস্ট্রোলজিশনের মেইন কারণ।
আচ্ছা, কি দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে এরকম ব্যবসা নিয়ে অনেকে মানুষের সঙ্গে প্রতারণা করে, তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
আমরা কত হ্যাঁ হ্যাঁ করে, তাদের জন্য আমি ওইটাই সম্মেলনে আমরা সবসময় আমার ভাষণ এখন আসবে, আমি বলবো, সবাইকে অনুরোধ করব, আমরা তো আর প্রশাসন নয় যে আমরা তাদেরকে অ্যাকশন নিব, এটা না করার জন্য আমি অনুরোধ প্রত্যেক সম্মেলনে করি, এবারও করব।
এটা দিয়ে অনেক বদনাম হয়।
মানুষ এই ধরনের যেন মানুষকে প্রতারণা করা না হয়, ভয় দেখানো না হয়। জ্যোতিষের কাজ ভয় দেখানো না। একজন একজন জ্যোতিষের কাছে লোক কখন আসে? একটা বিপদে পড়ে, রোগের জন্য, বা রোগ ভালো হচ্ছে না, পড়ায় বাধা পড়ছে, বা সাংসারিক অশান্তি, এইসব সুযোগ নিয়ে অনেক প্রতারক জ্যোতিষ আছে, যারা ডুপ্লিকেটভাবে ভয় দেখিয়ে নানা রকম পাথর বেশি দাম নিয়ে এগুলি করে, এগুলির বিরুদ্ধে আমরা সংগ্রাম করি। অল ত্রিপুরা অ্যাসোসিয়েশনের কাজই এটা, সেবামূলকভাবে যেন এসব না হয় আমরা বিশেষভাবে অনুরোধ সবাইকে করি। এবং অল ত্রিপুরা অ্যাসোসিয়েশনের সম্পাদক হওয়ার পর থেকে আজ এইগুলো তিন চারবার হলাম আমি, আমি ছাড়তে চাই, ওনারা আমাকে ছাড়ে না, কারণ আমি আসার পর থেকে অল ত্রিপুরা অ্যাসোসিয়েশনে এইসব কর্মসূচি করে এস মজুমদার, জ্যোতিষরত্ন সম্পাদক ও এটিটিএ, অল ত্রিপুরা অ্যাসোসিয়েশনের সম্পাদক।
আপনার নামটা?